আসসালামু আলাইকুম, মোয়াজ্জেম উদ্দিন সেন্টু বরাবরের মতোই আমার এই PeacefullifeTV-র আজকের ভিডিও গ্যাস্ট্রিক আর লবঙ্গের সম্পর্ক। আপনাদের সবাইকে আমার হৃদয়ের উষ্ণ আন্তরিক স্বাগত এবং শুভেচ্ছা জানাচ্ছি। আদার টুকরা আমি বারবার দেখাই, একটাই উদ্দেশ্য, আমি কোনো আদার ব্যাপারই না, আদার ব্যবসা আমার নাই। লবঙ্গের ডিব্বা, লবঙ্গ, these are all cloves. লবঙ্গের ডিব্বা, তিনটা লবঙ্গ নিলাম, একটা, দুইটা, তিনটা, তিন পিস, থ্রি পিসেস। এই যে বিসমিল্লাহ, স্রেফ আদার টুকরাটা মধুর ডিব্বায় চুবাবো। বারবার বলছি, বিনয়ের সাথে বলছি, কোনো তান্ত্রিক সাধক না, শুধু চোখের সামনে দেখানোর জন্য। I am not a liar. যে আমি রসুন খাই আলহামদুলিল্লাহ ভালো, ওটা তো খাই নাস্তার সাথে, আর এই আদা মধু লবঙ্গ খাই। আগে খেতাম দুই বেলা, এখন খাই এক বেলা, কখনো কখনো দুই বেলা খাই। আলহামদুলিল্লাহ এত ভালো আছি যে তা আসলে ভাষায় বলে বোঝানো it's very very difficult. এক কথায় আল্লাহ অনেক ভালো রাখছেন যে চড়াই উতরাই পার হয়ে আজকে এই পর্যন্ত আসছি, সেটা বোঝাবার ভাষা আমার নাই, আমি বোঝাতে চাই না। বহু বলছি, বহুবার কথা বলছি, এক কথা চর্বিত চর্বণ। সো আজকে আমি বলছি বারবার যে আমি এগুলো দেখাই, আমি এগুলো গুণাবলীর কথা বলবো। আজকে লবঙ্গের গুণাবলীর কথা বলবো। এই যে গ্যাস্ট্রিকের সাথে লবঙ্গের গুণাবলীর কথা শোনাচ্ছে, অনেকগুলো গুণা আছে লবঙ্গের, শুধু গ্যাস্ট্রিকের সাথেই সম্পর্ক না। আর না হলে এত দাম কেন হতো এই মশলাটার? আমি আপনাদেরকে বারবার বলতেছি, শুধু আমার কথায় মোয়াজ্জেম উদ্দিন সেন্টু বা PeacefullifeTV-র কথা বিশ্বাস করার কোনো দরকার নাই।
আপনারা ইচ্ছা করলেই, ঘাটাঘাটি করলেই জানতে পারবেন এই বিষয়গুলো। বাট ডাক্তাররা কখনোই এগুলো বলবে না, কারণ ডাক্তাররা তো কোম্পানির ওষুধ প্রমোট করতে হবে। আমার কাছ থেকে প্রেসক্রিপশন ছিনাই নিয়ে যেতে চাচ্ছে, কেন আমি কিছু বলি নাই, সাহস পাই নাই আর। এটা নিয়ে মারামারিও হয়েছে কিছুদিন আগে। আপনার প্রেসক্রিপশনে তার কোম্পানির ওষুধ লেখছে কিনা এটা সে দেখতে চাইবে। সুতরাং তারা ন্যাচারাল ওষুধ আপনার খাইতে বলবে না। আমি হোমিওপ্যাথিক ওষুধও খাইতে বলবে না এলোপ্যাথিক ডাক্তার, আবার এলোপ্যাথিক ডাক্তার হোমিওপ্যাথিক ডাক্তার এলোপ্যাথিক ওষুধও খাইতে বলবে না, এবং ওইটাই সব ঠিক। দুনিয়া একটা বড় আজব জায়গা, খুব কষ্ট লাগে। এই বাংলাদেশটা একটা মুসলমানদের দেশ, এরকম কি হওয়ার কথা ছিল না? এরকম হওয়ার কথা ছিল না। আমাকে খুব পীড়া দেয়। I feel so ashamed, I am so sorry. So আমি বলছি যে এই নতুন প্রজন্ম, আমি যাদের সাথে কথা বলি, যাদের জন্য কথা বলি, আমি তাদেরকে নিয়ে অনেক আশাবাদী। আমি থাকবো না, কিন্তু আমার কথাগুলো তো থাকবে। এই পৃথিবীকে আপনারাই নেতৃত্ব দেবেন। It's your world, you have to run this world. So আপনাদের পৃথিবী আপনারা যদি স্মুথভাবে চালাতে না পারেন, that's আপনাদের ব্যর্থতা। যাই হোক, কথা বাড়ায় লাভ নাই। লবঙ্গের গুণাবলীর কথা আমি আজকে বলবো। কন্টেন্স ইম্পর্টেন্ট নিউট্রিয়েন্টস। নিউট্রিয়েন্টস মানে যেগুলো আমাদের শরীরে পুষ্টি যোগায়, পুষ্টির দরকার, সেই পুষ্টি এই লবঙ্গের ভিতরে আছে অনেক ভরপুর। এটা কি বলছে? Trusted source for maintaining brain function and building strong bones. আরো অনেক গুণাবলী আছে। হাই ইন অ্যান্টিঅক্সিডেন্ট। যারা নওজোয়ান তারা এই অ্যান্টিঅক্সিডেন্টের কথা খুব কমই শুনবেন। বিকোসুলস খাবেন, অমুক ট্যাবলেট খাবেন। হলো যখন ক্ষয় রোধ করে, 40-র পরে যখন মানুষের চলে যায় বা গ্রোথ কমে যায়, বয়সের দিকে যায়, আমার মতন যারা বা আরো 50 বছর যাদের, তাদের শরীর ক্ষয় হতে শুরু করে। দেখেন না, প্রত্যেকটা গাছ, প্রত্যেকটা প্রাণী একটা বয়স হলে তো মারা যাবে সবাই। সো সেই সময় এটাকে একটু ধীর গতির করে আর কি, ক্ষয় রোধটা, সেলগুলো যে মরে যায় সেটা, এটা হাই ইন অ্যান্টিঅক্সিডেন্টস। এই জিনিসগুলোকে, ওই জিনিসগুলোকে অ্যান্টিঅক্সিডেন্টস বলে, এগুলো এটাতে এই লবঙ্গে ভরপুর আছে। মে ইমপ্রুভ লিভার হেলথ। লিভারেরও তো একটা স্বাস্থ্য আছে, অনেকের লিভার নষ্ট হয়ে যায় না, লিভার ফাংশন কাজ করে না, সো ফাংশন করে না। সো সেই লিভারের জন্য এই ক্লোভের যা আছে ভিতরে, এই লবঙ্গের ভিতরে যা আছে সেটা অত্যন্ত উপকারী। May help protect against cancer. Cancer একটা বিধ্বংসী রোগ, জীবন বিনাশী রোগ, এটা একটা মরণ ব্যাধি। আল্লাহ মাফ করুক, কারো কামনা করি না, তারপরও তো ক্যান্সার হচ্ছে অসংখ্য লোকের। সো এটা এই ক্যান্সার প্রতিরোধে oil might help protect against cancer.
Number 5, can kill bacteria. বুঝেন তো, ব্যাকটেরিয়া তো সমস্ত কিছু দেহের বিভিন্ন জায়গায় ব্যাকটেরিয়ার কারণেই তো অসুখ বিসুখ হয়, ব্যাকটেরিয়া রোগ ব্যাধি হয় আর কি, জার্ম। সো ব্যাকটেরিয়া এটা ধ্বংস করে দিতে এই ক্লোভ খুব কাজ দেয়। Antimicrobial properties, meaning they can help stop the growth of microorganism like bacteria. জীবাণু জন্মাতে পারে না, প্রতিরোধ করে। শরীরে এমনিতেই একটা প্রতিরোধ ক্ষমতা থাকে, তারপরে এটা আরো সেটাকে বাড়াই দেয়। May help regulate blood sugar. জানেন তো সুগার বেড়ে গেলে কমে গেলে একটা সমস্যা হয়, সেটাকে তারা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে এই লবঙ্গ, যেটা আমি একটু আগে খেলাম আর কি। Compound found in the cloves may help keep blood sugar under control. Then number 6, may promote bone health. হাড়েরও একটা সুস্থতা আছে, এর ভিতরে মজ্জা আছে, যেটা আমাদের খুবই বোন ম্যারো যাকে বলে, খুবই দরকারি জিনিস। সেটা তো অনেকেরই রোগ ব্যাধি হয়, আমি দেখি তো বোন ম্যারো নাই, শুকাই গেছে, ইনজেকশন দিতে হয়, অনেক, এটা একটা অত্যন্ত জটিল রোগ আর কি, জাস্ট যাদের বোন ম্যারো, যারা বোন ম্যারো ট্রান্সপ্লান্টেশন করে। আল্লাহ তাআলা কত কত জটিল রোগ মানুষকে দেয়, আপনাদের কারো না হোক আমি সেটা মনে প্রাণে কামনা করি। You are all like my children, so কারো না হোক এ সমস্ত কঠিন ব্যাধি, আমি আল্লাহ তাআলা এটার কাছে কামনা করছি। সে যাই হোক, এই বোনের হাড়ের স্বাস্থ্য, হাড় ক্ষয় হয়ে যায়। আমার একটা ফ্রেন্ড আছে, অনেকবার ঢাকা আসছে, ট্রিটমেন্ট করাইছে, অনেকেরই তো আছে আলঝেইমার টাইমের, সো আমারও হয়তো হতে পারে, আল্লাহ না করুক। সো এটা এই বোন হেলথকে প্রমোট করে। তারপর number 7, may reduce stomach ulcer. Stomach ulcer, স্টোমাকে যা যা হয়, গ্যাস ম্যাশ এই সেই আলসার মালসার যা হয়, এটার জন্য এই ক্লোভ অত্যন্ত উপকারী একটা জিনিস। Then anti inflammatory features, inflammation, জ্বালা পোড়া যন্ত্রণা কিছু নেই পেটের মধ্যে, এই যে সারাদিন জ্বলতে থাকে। আমি বললাম তো যে আমি আপনাদেরকে আমি বারবার বলছি, অতি বিনয়ের সাথে বলছি, আমার এত বিনয় প্রকাশ করার দরকার করে না, তারপরেও আমি বলছি, and I am not promoting my medicine, I am not promoting my clove, I am not promoting my রসুন। ভাই আসেন, আমার রসুনের ভর্তা বানাইছি, আসেন আমি ক্লোভের তেল বানাইছি, আমি পড়া দিচ্ছি, ক্লোভ পড়া দিচ্ছি, আদা পড়া দিচ্ছি। No no, not like that. আমি বলতেছি এটাতে আমাকে এত উপকার করছে যেটা আমি বোঝাতে পারবো না। আর সেই জন্য বলতেছি, এই জ্বালা পোড়া, এই যন্ত্রণা, এই অস্বস্তি, ঘন ঘন টয়লেটে 10 বার 12 বার 14 বার টয়লেটে, ছোট টয়লেট বড় টয়লেট সারাদিনই লেগে থাকতো। হাতের ভিতরে একটা ওরসালাইনের বোতল থাকতো পানিতে ভিজানো, এটার মধ্যে যেখানে যেতাম টয়লেট খুঁজতাম। বহুবার বলছি কথাটা, কারো জীবনে এমন ঘটনা না ঘটুক। যেখানেই যাবেন দেখবেন পেটের ডাক্তারের কাছে সবচেয়ে বেশি রোগী। হ্যাঁ, সব যন্ত্রপাতি তো এইখানে, যা কিছু খায়, যা কিছু প্রসেস হয়, শরীরের তাগদ মাগদ যা আছে, যত তেজ মেদ, যত চুরি ডাকাতি রাহাজানি বা সৎ ইনকাম যাই করেন না কেন, সব তো এখানের মধ্যেই ঢুকাই, গপ গপ করে এখান দিয়ে সব ঢুকাই, সব প্রসেস করে, এত বাজার সদাই করি, সব রান্না বাড়া করে পেটের মধ্যে ঢুকাই। বলছি যে বিয়ে বাড়িতে কত আয়োজন করে, ঘটা করে গরু জবাই দেয়, খাসি জবাই দেয়, মুরগি জবাই দেয়, রোস্ট রেজালা করে, কত রান্না বাড়ি, কত বুয়া, কত পুরুষ কাজ করে, খায়া দায়া সব টয়লেটে ঢালে। এই তো এন্ড রেজাল্ট। তো কেউ হজম করতে পারে, আবার কেউ পারে না, কারো উল্টা ডাক্তারখানা যেতে হয়। সো সেটা কারো জীবনে না ঘটুক, আমি সেটাই কামনা করি। অ্যান্টি ইনফ্ল্যামেটরি কাজ করে এটা আর কি, পেটকে ঠান্ডা রাখে। 9, the advantage for oral health, মুখের দাঁত ভালো রাখে, দাঁতের স্বাস্থ্য ভালো থাকে। আমি এটা আগেও পড়ছি, আমি একটা টুথ পাউডার বের করছিলাম, ওটা অবশ্য আমি অন্যকে দিয়ে দিয়েছি, ওটা নিয়ে অনেক গবেষণা করতে হয়েছে। ওই বই বলছি না যে ওই যে চিরঞ্জীব বনৌষধি আয়ুর্বেদিক ফর্মুলা, সো কিনছি ওখান থেকে, ওটার ভিতরে এই ক্লোভ অয়েল আমরা ইউজ করতাম, একদম ভালো কোয়ালিটির, একদম সে মিটফোর্ড থেকে কিনে নিয়ে আসতাম ক্লোভ অয়েল, অনেক দাম ক্লোভ অয়েলের। সো এটা এই দাঁতের জন্য, এই যে আমার দাঁত কেমন আছে আমি জানি না, তবে এখন পর্যন্ত তো কোনো সমস্যা হয় নাই, আলহামদুলিল্লাহ ভালোই আছে আর কি। দাঁত পড়ে নাই, কোনোটা ব্যথাও করে না, কোনো যন্ত্রণায়, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। সো দাঁতের এটা একটা সাহায্য করে, দাঁতকে ভালো রাখে, দাঁতের health. Support for the immune system. Immune system আমি সবসময় বলছি, এটা যে রোগ ব্যাধিকে ইন্টারনালি যে একটা প্রতিরোধ ক্ষমতা, একটা ঢাল, একটা প্রোটেকশন বা প্রতিরোধ ক্ষমতা, রোগ বিভিন্ন রোগে তো আক্রমণ করে, বিভিন্ন জানেন কত রোগ মানুষের হয় দেখেন না, সেগুলোর একটা প্রতিষেধক বা একটা ডিফেন্স হিসাবে এটা কাজ করে। বুঝতে পারছি? So support the immune system. Heart health benefit, হার্টকে ভালো রাখে। হার্টের কত রোগ, যখন আমার হার্ট ফেল করে, হার্ট রোগ হয়, হ্যাঁ হার্টের একটা বড় লোকই রোগ আর কি, যাই হোক, এই যে বলছি এত, আমি তো বলি যে এত বা 50,000 কোটি টাকা লুট করছো বেটা, তুই তো খাইতে পারস না একটা মিষ্টি, একটা রোস্ট, একটা রিচ ফুড, কিচ্ছুই খাইতে পারো না, তো তোর এটা চুরি করে লাভ কি? তোর এটা নিয়ে তুই কি করবি? তুই তো রাত্রে ঘুম হবে না, তোর 10টা ট্যাবলেট খাওয়া লাগবে। এগুলো হয়েছে ইডিয়েট, সেরেফ ইডিয়েট। আর টাকা পয়সা আর ওগুলো হিসাব করতেও তো সারাদিন মাথার মধ্যে খালি ওই হিসাবেই তো ঘুরপাক খায়। আর আল্লাহ তাআলার কাছে ওগুলো হিসাব দিতে তো আরো সময় লাগবে বেশি, ধরা খায় যাবে। আর নাই কোনো রকম দিন আনি দিন খাই আমার মতন বাবা, কোনো আমি তো 9টা বাজলে আমার ঘুম পায় যায়, আমার ঘুম না আসলে আমার লাইফ নেওয়া বলে আমার মেজাজ খারাপ হয়ে যায়। সো এটা আমার হ্যাবিট, আমরা পড়ছি early to sleep and early to rise makes a man healthy, wealthy and wise. আর আমার আব্বা আগে ঘুমাতেন, আমরা শিখেছিও সেটা, আমাদের টিচাররাও সেটাই শিখেছে। তো আমি আপনাকে বলবো, রাত ঘুম আসে না, সারা রাত 8টার সময় ঘুমায়, ভোর 8টায় ঘুমায়, 2টার সময় উঠে, 3টার সময় উঠে, উঠে দাঁত মাজে। আমি দেখি তো অনেকের এই বারান্দায় হাঁটে, লেফট রাইট করে আর দাঁত মাজে। সো এটা ঠিক না বাবা। এই হার্ট হেলথ ভালো রাখে এই লবঙ্গে, ঠিক আছে? আরো আছে, শেষ হয়নি এখনো। ক্লোভস প্রোটেক্ট অ্যাগেনস্ট ইনফেকশন। শরীরে অনেক সময় ইনফেকশন হয় না, রোগ ব্যাধির ইনফেকশন হয়, এখানে ফোসকা লাগে, এখানে একটু ঘা হয়ে গেছে, এখানে কত কিছু ইনফেকশন থেকে অনেক সিরিয়াস কিছু হতে পারে, সেটা প্রতিরোধ করে। সংক্রমণ, যে কোনো রোগের সংক্রমণ, যে কোনো জীবাণুর সংক্রমণ, এটা প্রতিরোধ করে। ক্লোভস সাপ্রেস কফ। আমার তো সর্দি যে লাগে না তা নয়, সিজন চেঞ্জের সময় সর্দি লাগে, বাট এই যে আদা লবঙ্গ মধু খাই এবং কফগুলো একেবারে ফরফরাইয়া কাশি দেবার আগে বের হয়ে আসে। যখন অনেক সময় আমি লক্ষ্য করি জিনিসটা, যেটা খুব ইজিলি বের হয়ে যায়। ঠান্ডা লাগে, সিজন চেঞ্জের সময় ঠান্ডা লাগে, আমি ঠান্ডা সহ্য করতে পারি না। সো এই কফের ব্যাপারে আদা লবঙ্গ, লবঙ্গের অনেক হেল্প করে আর কি। Cough health. Cloves promote gut health. আর গাট মানে এই যে স্টোমাক, পেটের সব যাবতীয় কিছু আছে যা পেটের শরীর স্বাস্থ্য ভালো রাখা, পেটের শরীর আর কি, পেটের স্বাস্থ্য, যেমন আমাদের মানুষের স্বাস্থ্য, পেটেরও তো একটা স্বাস্থ্য আছে, পেটের সবকিছু যা যা আছে ওখানে মেকানিজম, সেগুলো তো সুস্থ, কলকবজা যা যা আছে নাড়ি ভুঁড়ি, সেটার ব্যাপারে এই ক্লোভ সার্বিক টেক কেয়ার করে আর কি, সোজা কথা। So promote gut health. আরো আছে এলিভিয়েশন অফ ডিসকমফোর্ট। যত রকমের অস্বস্তি আমরা ফিল করি, অশান্তি ফিল করি, মাথা ব্যথা, কোমর ব্যথা, পেটের গ্যাস, চোখের যন্ত্রণা, কানের যন্ত্রণা, নানান রকমের সমস্যা তো মানুষের হতেই পারে। আল্লাহ তাআলা আমাকে হয়তো ভালো রাখছে, আপনাদের কাউকে ভালো রাখছে, কিন্তু কত লোকের কত কমপ্লিকেসি, কত সমস্যা মাল্টিপ্লাই করে, মাল্টিপ্লাই করে, নিজেরা নিজেদের প্রতি অনেক অত্যাচার, জুলুমও করে, অনিয়মও করে, যার জন্য এই রোগগুলো সৃষ্টি হয়। কারো মাইগ্রেন, কারো সর্দি, কারো মাথা ব্যথা, চিরদিন মাথা ব্যথা, কেউ সহ্য করতে পারে না ঠান্ডা, কেউ সহ্য করতে পারে না গরম, কেউ এটা খেতে পারে না, কেউ এটা দেখতে পারে না, এটা দেখলেও অ্যালার্জি হয়, কাছে গেলেও অ্যালার্জি হয়। আমি দেখছি তো গরুর গোস্ত ঘরে আনলে তাদের শরীরের মধ্যে চুলকানি শুরু হয়ে যায়।
So there are বাবা hundreds and thousands of problem. So এই অশান্তি অস্বস্তিগুলো, relief from head pain, tooth pain, muscle distress and joint discomfort, অনেকগুলো কথা বললাম, এগুলো থেকে এটা এই ডিসকমফোর্টগুলো, এই অস্বস্তিগুলো, এই অশান্তিগুলো দূর করতে বা কন্ট্রোলে রাখতে, নিয়ন্ত্রণ করতে এই লবঙ্গ সহায়তা করে, হেল্প করে। রেসপিরেটরি ওয়েলবিং, শ্বাস প্রশ্বাসের যত সমস্যা আছে সেগুলো থেকেও এই লবঙ্গ আপনাকে, আমাকে, সবাইকে একটা সাহায্য করে, যাতে শ্বাস প্রশ্বাসজনিত কোনো সমস্যা না দেখা দেয়। সে ব্যাপারে এই লবঙ্গের যে ভিতরে যেগুলো জিনিসপত্র আছে সেগুলো অনেক কাজ দেয় শ্বাস প্রশ্বাসজনিত সমস্যা। 15, Cloves may ease the effects of aging. ওই যে অ্যান্টিঅক্সিডেন্ট বলছিলাম, এইজিং প্রসেস একটা আছে, সবাই আমরা মারা যাব, ইউনিভার্সাল ট্রুথ, কুল্লে নাফসিন জায়কাতুল মউত, সমস্ত সৃষ্টিকে, যারা সৃষ্টি প্রাণ আছে তাদেরকে মরে যেতে হবে এক সময়। তারপরেও তার তো একটা সময় আছে, কেউ মরে যায় 2 বছরে, কেউ মরে জন্মাবার সময়, কেউ মরে যায় 90 বছরে, কেউ মরে যায় 110 বছরে, কেউ মরে যায় 120 বছরে, আবার 120 বছরও বাঁচে অনেক দেশের লোক। যাই হোক, মরতে তো হবে, কিন্তু তারপরেও সেটাকে এইজিং প্রসেসটাকে তাড়াতাড়ি না হয়, যাতে মানুষের অনেক সময় তো অনেকে তাড়াতাড়ি মরে যায়। আমার বন্ধু বান্ধবী তো বলছে যে করুণ অবস্থা খুব খারাপ লাগে আমার ওদের কথা স্মরণ হলে, গুড ফ্রেন্ডস, বাট তারা মানে বলছি তো যে এমন করুণ অবস্থা, এমন করুণ অবস্থা হয়, দাঁত টাত পড়ে, চেহারা টেহারা ভেঙে অসুস্থ, কেউ বিছনায় পড়া, কেউ হাঁটতে পারে না, কেউ লাঠি ওর দিয়ে হাঁটে, কেউ পেটে হজম হয় না, কেউ কানে শোনে না, কথা বলতে পারে না। So there are hundreds of problem. So এই যে এইজিং প্রসেসটা, এই যে এইজিং এফেক্টটা, এটাকে ধীর করে বা এটাকে চেষ্টা করে প্রোটেকশন দেওয়ার জন্য, যে এইজিং প্রসেসটাকে ধীর গতি করার জন্য। তারপরে আরো আছে রিলিফ পেইন অ্যান্ড স্ট্রেস, যে একবার আমি বলছি অলরেডি, বিভিন্ন জায়গায় ব্যথা, যন্ত্রণা, জ্বালা পোড়া, এই সেই আগ্রাম বাগ্রাম, ডিসকমফোর্ট যেটাকে আমি অলরেডি বলছি, সেটা এটাকে এই লবঙ্গ এটাকে বন্ধ করার গুণাবলী লবঙ্গের ভিতরে আছে। তো আমি একটা কথা বারবার বলবো, আমার বিনীত অনুরোধ, বাবা নিজের দেহের উপরে, নিজের শরীরের উপরে কোনো জুলুম করবেন না। এই জুলুম আপনি অন্যের প্রতি করলা সেটা তো অন্যায়, নিজের প্রতি নিজের জুলুম করাটাও খুবই অন্যায়। And you have to pay for that. Every action has a equal and opposite reaction. So আপনি আপনার প্রতি জুলুম করবেন, এটার ফলাফল কি আরেকজনে ভোগ করবে না আপনাকেই করতে হবে। I think you are intelligent enough, you understand what I want to mean. So আপনারা সবাই ম্যাচিওর, 15 বছর হলে কিছুটা ম্যাচিউরিটি আসে। সো আপনার নিজের উপরে কারো জুলুম চালাবেন না, সেটা যেভাবেই হোক, আউট অফ ক্রেজ, একটু দেখি, একটু করে দেখি, একটু এটা হয়ে দেখি, একটু ওইটা ছুঁয়ে দেখি, একটু একটু ঘ্রাণ নিয়ে দেখি। No, Don't go for that. এই সমাজে কেউ এই কথাগুলো বলবে না যেটা আমি বলতেছি। এই সমাজ ধ্বংসের শেষ সীমায় চলে গেছে। একটা অধপতিত সমাজ, আমি বলবো একটা অধপতিত সমাজ, একটা ঘৃণ্য সমাজ সৃষ্টি করা হয়েছে ইচ্ছাকৃতভাবে, মানুষের চরিত্রকে ধরে ধরে হাতে নষ্ট করা হয়েছে। সো আমি আপনাদেরকে বিনয়ের সাথে অনুরোধ করবো, don't spoil yourself. একসময় আমেরিকার ভিডিও দেখবেন, হোমলেস। আমেরিকা বিশ্বে এত ধনী দেশ, এখানে বোমা মারে, ওইখানে বোমা মারে, ওইখানে ফাটায় ফেলায়, ওই দেশ দখল করে, পরে ক্ষমতাচ্যুত করে। আর ওদের দেশে লক্ষ লক্ষ লক্ষ, 3 টাইমস I said, lakh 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 মানুষ হোমলেস, কিভাবে মরে আছে, কিভাবে শুয়ে আছে, কিভাবে মরে আছে, কি খাইয়া হাঁটতেছে, না না হাঁটতেছে রাস্তার পাশে, ফুটপাতে, এইখানে ওইখানে, বড় বড় শহরে, যেই শহরে ওদের এই যে সব বিশ্বের যত ব্যবসা বাণিজ্য, ওরা এই যে ফেসবুক টেসবুক ইউটিউব টিউটিউব আছে, ওইটা হলো, নামটা মনে নাই আমার, অনেক বড় সিটি ওইটা, সবচেয়ে ধনী শহর ওইটা। সেই শহরের রাস্তায় কি ভয়ঙ্কর অবস্থা। আমি বলতেছি, আপনার শিক্ষার জন্য সার্চ দেবেন হোমলেস পিপল ইন USA। আমেরিকায় ঘর বাড়িবিহীন মানুষ, রাস্তার ফুটপাতের মানুষ দেখলে আপনার শরীরের পশম খাড়া দিয়ে উঠবে যে এও কি সম্ভব? আমি যে কথাটা বলছি এটা কতটুকু সত্য, কতটুকু মিথ্যা, আপনাদের যাদের কিছু বুদ্ধিশুদ্ধি আছে তাদের আমি অনুরোধ করব এটা যাচাই করে দেখবেন। Homeless people in USA search দিয়ে দেখবেন যে ওই জগৎটা কিরকম, আর ওদের শান শওকত কিরকম, আর বাংলাদেশে কিংবা ইন্ডিয়ায় কিংবা পাকিস্তানে কিংবা এশিয়াতে কিংবা আফ্রিকা থেকে তারা কি কর্তৃত্বটা ফলায়, কি বোমাবাজি করে, কি সেভেন্থ ফ্লিট পাঠায়, কি ফিফথ ফ্লিট পাঠায়, অ্যাটম বোমা ফলায়, নাগাসাকি হিরোশিমাকে ধ্বংস করে দিছে। অথচ ওদের সমাজ কিভাবে ধ্বংস হচ্ছে, কি ভয়ঙ্কর সেই দৃশ্য। আমাদের দেশে ইদানিং হচ্ছে, আমরাও বর্ডার খোলা, এত এত বাহিনী আমাদের আছে, এত এত এক্সপার্ট, তারা কোথায় একটা আরবি বই আছে সেটা তারা খুঁজে বার করতে পারে, কিন্তু এই বর্ডার দিয়ে যে কোথায় একটা বিরোধী দল কে একটু কি কইছে কার সম্পর্কে, তাকে খুঁজে বার করে, তাকে অ্যারেস্ট করে, তাকে জেলে ঢুকায়, তাকে ওই আয়না ঘরে ঢুকায়, তারে 3 দিন 7 দিনের রিমান্ড দেয়। বর্ডার থেকে কিভাবে এত বিষাক্ত জিনিস আসে, কিভাবে এত মাদক আসে, কিভাবে সমাজে এত চুরি ডাকাতি রাহাজানি, এত টাকা পাচার হয়, হাউ? কে উত্তর দেবে আমার এই প্রশ্নের? I am asking you all. Okay, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।